রাধে রাধে সবাইকে। আর আজকে হলো অষ্টমীর রাত। আজকে আমরা তিনজন সেজে গুজে একদম বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আজকে ভীষণ মেঘলা মেঘলা ওয়েদার, তাই ভাবছি আমরা বেশিক্ষণ আমরা আজকে পুজো দেখবো না, কারণ যখন খুশি বৃষ্টি আসতে পারে। তারপর মাঝখানে একবার আমাদেরকে ব্রেক দিতে হয় ছেলের খাওয়ার জন্য। আমরা হাফটা পুজো দেখি, মাঝখানে ওকে খাওয়াই, নিজেরা কিছু খাই, তারপর বাকি পুজোটা দেখা শুরু করি। তো আমরা এখন যাচ্ছি, আমাদের এখানেই সৃজনী বলে একটা ক্লাব আছে, ওখানে ওখানে ভীষণ ভালো প্যান্ডেল করেছে। মানে ছোটো জায়গার উপরে যে এত ভালো প্যান্ডেল করা যায়, মানে যারা সৃজনী গেছো তারা তোমরা জানতে পারবে। মানে আমাদের এখানে রবীন্দ্রনগর ফার্স্ট হয়েছে, রবীন্দ্রনগরের পরে যদি কোনো ভালো প্যান্ডেল হয় সেটা হচ্ছে আমার চোখে সৃজনী। মানে আমাদের অনেকেরই খুব ভালো লেগেছে সৃজনীটা, যারা গেছো তারা আমার সাথে এগ্রি করতে নাও করতে পারো, যে যার নিজের পছন্দ। বাট ওটা আমাদের খুবই ভালো লেগেছে। মানে ছোট্ট জায়গার উপরে এত ভালো কারুকার্য, আপনারা দেখুন, না দেখলে হয়তো বুঝতে পারবেন না, এত সুন্দর ওদের কাজ। এখানে শিল্পীর কোনো তুলনা হয় না, এত নিখুঁত আর পরিপাটি করে যত্ন করে কাজ করেছে। যেমন মণ্ডপ তেমনি মায়ের মুখটা। এখানকার থিমটা এত ভালো, মণ্ডপের সাথে ম্যাচ করে প্রতিমা যে সাজিয়েছে, ভীষণ সুন্দর। এর ফাঁকে আমাদের দুই হ্যান্ডসামের একটু ফটোশ্যুট হয়ে যাক, কারণ এরপরে তো আর টাইম পাওয়া যাবে না, বিজি শিডিউল আমাদের। হাফ পুজো দেখা কমপ্লিট, এবার আমরা যাব ডিনার করতে। আজকে আমার মাসিমণির বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল অষ্টমীর রাতে। আজকে মাসিমণির বাড়িতে যে লুচি, বাঁধাকপি, ছোলার ডাল, মিষ্টি, cold drinks, ice cream, cake সব কিছু আমরা খেয়েছি। তবে ছেলে খায়নি, ওকে আলাদা ওর খাবার খাইয়ে আমরা আবার অন্য টিমে আবার সবাই মিলে যাচ্ছিলাম ঠাকুর দেখতে। এখন আমরা যাচ্ছিলাম অন্য মণ্ডপে, সবাই মিলে সেজেগুজে। এবার এখান থেকে আমাদের সাথে যাচ্ছে আমার দিদি জামাইবাবু। আমরা এখন যাচ্ছি রাঙামাটিতে, ওখানকার মণ্ডপ দেখে তারপরে বাকি প্যান্ডেলগুলো দেখতে যাব। রাত প্রায় এগারোটা বাজতেই যায়, তাড়াতাড়ি আমাদেরকে এখানকার পুজো দেখে বাকিগুলোকে কভার করতে হবে, কারণ চার পাঁচ দিন তো হতেই গেল, পুজোগুলো তো কমপ্লিট হলোই না। মেদিনীপুরে এত পুজো একসাথে দেখা একদমই সম্ভব নয়, তারপর ছোট বাচ্চা নিয়ে ওদের তো আবার ঘুমেরও টাইম এসে যায় না। এই যে বাইরেটা দেখতে পাচ্ছেন, কিছুটা ওই ধান খড়, মানে গ্রাম্য পরিবেশ ওই রকমভাবে করা। তবে বাইরেটা ভালো করেছে, তবে খুব একটা ভালো করেছে তেমন নয়, মোটামুটি আর কি এভারেজ টাইপের। তো এখান থেকে ভীষণ ভিড়, ভীষণ ভিড়, আজকে
সব পুরোনো জিনিস নিয়ে করেছে। দেখে উঠবে। ধানের গোলা, এটা ধানের গোলা করেছে। দেখ এখানে তার ভেতরে এটা দেখ স্ট্যাচুটা। এখানে দাঁড়িয়ে ফটো আসার সময়। চলো, হ্যাঁ তাড়াতাড়ি চলো, আমি এত আসতে যেতে পারবো না।
ভীষণ ভিড়, ভিড় ঠেলে আমরা ঢুকে গেছি। তবে পুজোয় ভিড়টা না হলে না ঠিক পুজো পুজো বলে মনে হয় না। একটু একটু ভিড় হবে, জমজমাট হবে, তবেই না পুজো পুজো। তার পঞ্চমী রাতে গিয়েছিলাম, খুব একটা ভিড় হয়নি, একটু ফাঁকা ফাঁকা ছিল, দেখতে ভালো লাগে, কিন্তু এই ভিড়টা হয় না। আবার এই সময়টা ভীষণ ভিড় হয়, দেখতে একটু অসুবিধে হয়। তবে এখানে ভেতরে কাজটা খুব ভালো করেছে। আর যেখানে মা দুর্গা বসে আছেন ওই জায়গাটা।
ওই তো সিম্বাকে ডাকছে, সিম্বাকে ডাকছে।
এরপরে এলাম টাউন কলোনি। এখানে এসে তো আমার ছেলে চোখের পাতাই ফেলছে না, হাঁ করে তাকিয়ে।
ওটা কে? কি বাবারে, শিম্পাঞ্জি। ও বাবা, আবার মানুষটাকে পটকে দিয়েছে হাতে।
ও বাবা, এটা হাতের মধ্যে মানুষ আছে।
মানুষটাকে পটকে দিয়েছে। ওটা কে বাবা? এটা দেখো দেখো, এটা শিম্পাঞ্জি কত বড় হা করেছে। উলি বাবারে।
তো এখনই বারোটা সাড়ে বারোটা বাজতে যায়। আজকের মতো পুজো দেখা কমপ্লিট। আমার ছেলের চোখে একদমই ঘুম নেই, ওকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে গিয়ে ঘুম পাড়াতে হবে।